গতকাল 4 অক্টোবর এনসিএল টি২০ লীগের 22 ম্যাচ শেষে পয়েন্ট টেবিল নিয়ে কথা বলেছিলাম আমি। সেই ভিডিওতে বলেছিলাম যে ঢাকা বিভাগ তারা টপ ফোরে থেকে তারা কিন্তু প্লে অফ তারা নিশ্চিত করে ফেলেছে। এখন বাকি তিনটি দল কারা হবে সেটি জানা যাবে আপকামিং ডেজে। এর মধ্যে আজকে গুরুত্বপূর্ণ দুইটা ম্যাচ ছিল, একটা ছিল চট্টগ্রাম এবং সিলেট মধ্যকার, আর একটা ছিল ঢাকা এবং খুলনা মধ্যকার। এর মধ্যে চট্টগ্রাম ডিভিশন সিলেট ডিভিশনকে 99 রানের বড় ব্যবধানে হারিয়ে তারা 6 ম্যাচে 9 পয়েন্ট নিয়ে তারা দ্বিতীয় দল হিসেবে কিন্তু প্লে অফের দল হিসেবে তারা উত্তীর্ণ করেছে। আর দিনে দ্বিতীয় ম্যাচে যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল ঢাকা বিভাগ এবং খুলনা বিভাগ মধ্যকার, সেই ম্যাচে খুলনা বিভাগ ঢাকা বিভাগকে 17 রানে হারিয়ে তারাও 6 ম্যাচে 9 পয়েন্ট নিয়ে 3 নম্বর দল হিসেবে প্লে অফ নিশ্চিত করেছে। এখন ঢাকা বিভাগের পর আজকে দুটি দল চূড়ান্ত হলো, সেটি হচ্ছে চট্টগ্রাম বিভাগ এবং খুলনা বিভাগ। তিনটা দল প্লে অফের জন্য চূড়ান্ত হয়ে গেছে। অন্যদিকে সিলেট বিভাগ তারা কিন্তু আজকে চট্টগ্রাম বিভাগের সাথে হেরে তারা কিন্তু প্লে অফের রেস থেকে তারা ছিটকে গেছে, তারা কোয়ালিফাই করতে পারবে না, তারা অফিসিয়ালি আউট। আর অন্যদিকে বরিশাল তো আগেই বাদ বলেই দিয়েছিলাম। বাকি যে তিনটা দল রয়েছে অর্থাৎ ঢাকা মেট্রো, রংপুর এবং রাজশাহী, এখন এই তিনটা দল থেকে যে কোনো একটা দল তারা প্লে অফ চূড়ান্ত করবে। সবচেয়ে বেশি সহজ হচ্ছে ঢাকা মেট্রোর জন্য, তাদের হাতে থাকা যে নেক্সট ম্যাচটা রয়েছে সেই ম্যাচে যদি তারা জয়লাভ করে তাহলে তারা চতুর্থ দল হিসেবে 9 পয়েন্ট নিয়ে তারা কিন্তু প্লে অফে উঠে যাবে। অন্যদিকে যদি তারা ওই ম্যাচটা হেরে যায় সেক্ষেত্রে বাকি দুই দলের সুযোগ আসবে, তখনও কিন্তু এগিয়ে থাকবে এই ঢাকা মেট্রোই, কারণ তাদের নেট রান রেটে তারা এগিয়ে। সেটা কীভাবে সেটা জানতে হলে আগে আমাদের পয়েন্ট টেবিলটা দেখতে হবে। পয়েন্ট টেবিলে 4 নম্বরে ঢাকা মেট্রো তাদের 6 ম্যাচে 3 জয়ে 2 পরাজয়ে এবং 1 পরিত্যক্ততে তাদের 7 পয়েন্ট। 5 এবং 6 নম্বর পজিশন যথাক্রমে আছে রংপুর এবং রাজশাহী ডিভিশন, তারা দুই দলই 6 ম্যাচে 2 জয়ে 3 পরাজয়ে 1 পরিত্যক্ততে তাদের 5 পয়েন্ট করে দুই দলের। আগামীকাল 6 অক্টোবর যে দুটা ম্যাচ অনুষ্ঠিত হবে সেই দুটা ম্যাচই কিন্তু চূড়ান্ত হয়ে যাবে যে কোন দলটা চতুর্থ দলটা প্লে অফ নিশ্চিত করবে। আগামীকাল দিনের প্রথম ম্যাচে সকাল 9:30টায় মাঠে নামবে রাজশাহী এবং বরিশাল ডিভিশন। এই ম্যাচে যদি বরিশাল ডিভিশন জয়লাভ করে বা হারে সেটা কোনো ম্যাটার করবে না, তবে যদি রাজশাহী ডিভিশন জয়লাভ করে তাহলে তাদের 5 থেকে 7 পয়েন্ট হয়ে যাবে, 2 পয়েন্ট যোগ হবে। তখন তাদের তাকিয়ে থাকতে হবে দিনের দ্বিতীয় ম্যাচে। তার আগে রাজশাহীর বরিশালকে বড় ব্যবধান হারাতে হবে, অনেক বড় ব্যবধান হারাতে হবে, কারণ তাদের নেট রান রেট হচ্ছে -0.3। অন্যদিকে দিনের দ্বিতীয় ম্যাচে দুপুর 1:30টায় মুখোমুখি হবে ঢাকা মেট্রো এবং রংপুর। এই ম্যাচে যদি রংপুর জয়লাভ করে তাদেরও নেট রান রেটটা বাড়িয়ে রাখতে হবে, কারণ তাদের নেট রান রেট হচ্ছে -0.1, অন্যদিকে ঢাকা মেট্রোর হচ্ছে +0.8। এখন যদি দিনের প্রথম ম্যাচে রাজশাহী জয়লাভ করে, দিনের দ্বিতীয় ম্যাচে রংপুর জয়লাভ করে, সেক্ষেত্রে রাজশাহী, রংপুর এবং ঢাকা মেট্রো তিন দলেরই হবে 7 পয়েন্ট করে। তখন নেট রান রেটে যে দলটা এগিয়ে তারা উঠে যাবে। তখন ঢাকা মেট্রোর সুযোগ সবচেয়ে বেশি, কারণ ঢাকা মেট্রোর নেট রান রেটটা হচ্ছে +0.8। আর যদি ঢাকা মেট্রো যদি রংপুরকে হারিয়ে দেয় তাহলে ঢাকা মেট্রোর হয়ে যাবে 9 পয়েন্ট, তখন তারা চতুর্থ দল হিসেবে তারা কোয়ালিফাই করে ফেলবে। তখন ওই দিনের প্রথম ম্যাচে যেটা রাজশাহী এবং বরিশাল, সেই ম্যাচে যদি রাজশাহী জয়লাভ করে কোনো লাভ হবে না, কারণ রাজশাহীর হবে 7 পয়েন্ট, অর্থাৎ রাজশাহী ম্যাচ জিতলে 7 পয়েন্ট হবে, রংপুর জিতলে 7 পয়েন্ট হবে। কিন্তু যদি ঢাকা মেট্রো রংপুরকে হারিয়ে দেয় তাহলে তাদের আগে থেকে 7 পয়েন্ট আছে, তাদের 9 পয়েন্ট হবে, তখন ঢাকা মেট্রো উঠে যাবে। তাই।